আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট 5-এর লেসন 2 নিয়ে আজকে আমরা আলোচনা করব। লেসন 2 এর নাম হচ্ছে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের তুলনা। কম্পারিজন মানে তুলনামূলক, তুলনা আর কি, যেমন পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রিগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখো, এই যে ডানে অর্থ সহ আমরা দেখাবো তোমাদেরকে। এই যে দেখো, তোমাদের মূল বইয়ের 54 নং পৃষ্ঠায় যে অর্থ সহ আছে, এরপরে 55 নং পৃষ্ঠায় এখানে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি, এরপরে আছে এখানে 56 নং পৃষ্ঠা অর্থ সহ দেখতে পাচ্ছ, এরপরে 57 নং পৃষ্ঠা এখানে প্র্যাকটিস সহ। চলো আমরা শুরু করি। তার আগে মূল বইয়ের টেক্সট আমরা দেখিনি। এই যে 53 নং পৃষ্ঠা, এখানে দেখো, এই যে 54 নং পৃষ্ঠা, যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখবে। তো এখানে দেখো, চলো আমরা শুরু করি। এখানে বলা হচ্ছে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এর তুলনা। Read the caption and mark the adjective in different form, অর্থাৎ ক্যাপশন পড়ো, ক্যাপশনটি পড়ো এবং বিশেষণগুলির গুলোকে বিভিন্ন আকারে চিহ্নিত করো। যেখানে দেখো, he was better than any other fielder in that match, অর্থাৎ ওই ম্যাচে অন্য যে কোনো ফিল্ডারের চেয়ে ভালো ছিলেন তিনি। হ্যাঁ, এরপরে এখানে দেখো বেটার হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরে আসো এর নিচের দিকে দেখো, Mashrafe Mortaza is one of the most successful captain of Bangladesh. বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি মুর্তজা। এখানে সাকসেসফুল এটা অ্যাডজেক্টিভ, তার আগে মোস্ট আছে, দেখো মোস্ট সাকসেসফুল। এখানে মূলত ডিগ্রি বোঝাবে, ডিগ্রি কিন্তু অ্যাডজেক্টিভ, দোষ কোনো অবস্থা সংখ্যা, নাউন বা প্রোনাউনের বোঝালে এটা অ্যাডজেক্টিভ। এখানে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। দেখো আমরা সামনে যাচ্ছি, তাহলে বুঝতে পারবে। Look at the adjective in the following sentence. নিম্নলিখিত বাক্যে অ্যাডজেক্টিভগুলোকে দেখো। Mahin is a tall boy. Mahin লম্বা ছেলে, টল অ্যাডজেক্টিভ মানে কম্পারেটিভ, সুপারলেটিভ তিনটি ডিগ্রি আছে, তো পজিটিভ কিন্তু। এরপরে Shafin is taller than Mahin. Shafin মাহিনের চেয়ে লম্বা, তাহলে এখানে দেখো ইয়ার, টলার সাথে ইয়ার হয়েছে, দেন আছে, টলার এটা অ্যাডজেক্টিভ, তবে এটা কম্পারেটিভ ডিগ্রি। এরপর Raihan is the tallest of the three.
বলা হচ্ছে রায়হান জনের মধ্যে সবচেয়ে লম্বা, তাহলে এখানে টলেস্ট ইএসটি আছে এবং এটা কিন্তু অ্যাডজেক্টিভ, তবে এটা সুপারলেটিভ ডিগ্রি। এরপরে দেখো Mahin bought a big basket, Mahin একটা বড় ঝুড়ি কিনলো, এই যে বিগ বাস্কেট, ঠিক আছে, বিগ এটা বড়। এরপর এটা কিন্তু পজিটিভ ডিগ্রি। এরপরে Safin bought a basket bigger than that of Mahin, অর্থাৎ মাহিনের চেয়েও বড় একটা ঝুড়ি কিনছে সাফিন, তাহলে এটা কিন্তু বিগার ইয়ার যুক্ত আছে, এটা কিন্তু কম্পারেটিভ ডিগ্রি অর্থাৎ অ্যাডজেক্টিভ। ডিগ্রি বলতে অ্যাডজেক্টিভ বোঝায়। আমি আবার বলে দিই, তোমরা অ্যাডজেক্টিভ হয়তো ভুলে গিয়েছো। নাউন বা প্রোনাউনের যদি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় সেগুলো অ্যাডজেক্টিভ। এখানে কার দোষ, সাফিনের দোষ গুণ বোঝাচ্ছে। এরপর দেখো Raihan bought the biggest basket of the shop, এই রায়হান দোকানের সবচেয়ে বড় ঝুড়িটা কিনলো, তাহলে সবচেয়ে বড়, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এই যে ইএসটি আছে। তো এখানে নিচে দেখো দেয়ার না হ্যাঁ there are three form of adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভের তিনটি রূপ রয়েছে, tall, taller, tallest, big, bigger, biggest. এটাকে বলা হয় পজিটিভ, ইয়ার যুক্ত হলে হয় কম্পারেটিভ, ইএসটি যোগ হলে হয়, যুক্ত হলে হয় সুপারলেটিভ। সুপারলেটিভ মানে সবচেয়ে বড়, মানে দুজনের মধ্যে তুলনা, তুলনা মানে তার থেকে আমি, আমার থেকে তুমি, এরকম। আর পজিটিভ জাস্ট এটা মূল অর্থ ওঠে। তো এভাবে বিগ দেখো, বিগ অর্থ বড়, আর বিগার তার থেকে তুমি বড়, তোমার থেকে আমি বড়, এরকম। এর বিগেস্ট সবচেয়ে বড়, এখানে অর্থ আছে। এবার আসা আমরা নিচের দিকে নোটটা দেখি। নোট হচ্ছে the positive degree of an adjective is in its base form. একটি অ্যাডজেক্টিভের ধনাত্মক ডিগ্রি মানে পজিটিভ ডিগ্রি আর কি, তার ভিত্তি আকারে, অর্থাৎ এখানে পজিটিভ ডিগ্রি আছে, আমি সংক্ষেপে বুঝাই দিচ্ছি। পজিটিভ আছে, এরপরে এটা দেখো কম্পারেটিভ, হ্যাঁ এটা কম্পারেটিভ আর এটা হচ্ছে সুপারলেটিভ। পজিটিভ হচ্ছে যেটা তুলনা বোঝাবে তবে একা থাকবে, আর কম্পারেটিভ হচ্ছে দুজনের মধ্যে বোঝাবে, এই যে বিটুইন দেখো বিটুইন। আর সুপারলেটিভ হচ্ছে ধরো দুই বা দুইয়ের অধিক, মানে কয়েকজনের মধ্যে বা দুইদের মধ্যে সবচেয়ে ভালো বোঝাবে, মানে সবচেয়ে ভালো, সবচেয়ে খারাপ, সবচেয়ে লম্বা, সবচেয়ে বড়, সবচেয়ে ছোট, মানে এই ধরনের। তো এখানে আসো নিচে যদি আমরা দেখি comparative and superlative form. Most positive adjective, positive adjective of one syllable take ER EST. এখানে কথা হচ্ছে এর উল্টো হচ্ছে যদি এই যে দেখো positive big, bigger, biggest, bold, bolder, bolder, boldest, bright, brighter, Bright, brighter, brightest, black, blacker, blackest. অর্থাৎ এক সিলেবাল হলে ই আর যুক্ত হবে, কম্পারেটিভে সুপারলেটিভ ইএসটি হবে। এক সিলেবাল বলতে কি, ধরো তোমার নাম কি করিম, তাহলে ক আর রিম, এখানে দুই সিলেবাল। আমার নাম আব্দুল্লাহ, তাহলে আমার কয় সিলেবাল দেখি, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তিন সিলেবাল। এভাবে প্রত্যেকের তোমার নাম কি, তাহলে তোমার যদি নাম যদি সাব্বির হয় তাহলে সাব্বির, সাব্বির, দুই সিলেবাল। এবারে যদি আমরা অ্যাডজেক্টিভের কথা বলি, যেমন বিউটিফুল, বিউটিফুল তিন সিলেবাল, বিউটিফুল তিন সিলেবাল, এভাবে আর কি এটা সিলেবাল বলা হয়। এই যেমন বিগ এক সিলেবাল, বোল্ড এক সিলেবাল। তো এক সিলেবাল হলে এখানে কম্পারেটিভ ইআর যোগ হবে, সুপারলেটিভ ইএসটি যোগ হবে। এরপরে পৃষ্ঠে দেখি, দেখো যদি এই যে এক syllable clever, clever, cleverer, cleverest, যেমন গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, গ্রেট মানে বড়, কাইন্ড দয়ালু, কাইন্ড, কাইন্ডার, কাইন্ডেস্ট, স্মল ছোট, স্মল, স্মল, স্মলেস্ট, সুইট, সুইটার, sweetest, হ্যাঁ, টল, টলার, টলেস্ট, ইয়াং, ইয়াঙ্গার, ইয়াংগেস্ট, এই যে এক সিলেবাল। তো এবার আসো যদি তুমি এই দেখো এখানে অ্যাডজেক্টিভ এন্ডিং ইন ই, এর যোগ হয় আর কি, ই বা আর যোগ হয়, ই আর বা আর থাকে তখন শুধু এখানে আর যোগ হবে আর এখানে এস টি যোগ হবে আর কি, যদি ই থাকে। যেমন এবল, তাহলে এবল আর এবলেস্ট, এখানে ই তো আছেই, এর জন্য আর ই যোগ করতে হবে না। এরপর ব্রেভ, ব্রেভার, এখানে ই আছে, এর জন্য শুধু আর যোগ করলে হবে, হ্যাঁ, এভাবে। এরপরে পৃষ্ঠে আসো, যদি এখানে দেখো এল ওয়াই বা ওয়াই ই আর এভাবে, তখন এখানে ওই যে ওয়াইটা কি হয়ে যাবে, আই হয়ে যাবে আর কি। এটা বোঝাচ্ছে হেভি, হেভিয়ার, হেভিয়েস্ট, হ্যাঁ, ন্যারো, ন্যারোয়ার, ন্যারোয়েস্ট, এটা আই হয়ে যাবে। এরপর আসো পজিটিভ সুপারলেটিভ, এখানে ব্যাড আছে, ব্যাড খারাপ, গুড ভালো, গুড বেটার। যদি কম ফুল সিলেবাল, যদি।